আচ্ছা ভাই, আমরা অনেক শুনছি এসে তেলাপিয়ার কথা, এই এসে তেলাপিয়ার গ্রোথটা কেমন আসে? এই তেলাপিয়া নাকি 4 মাসে বিক্রি করা যায়, এটা কি আসলেই সত্য? হ্যাঁ, আপনি একদম সত্য কথাই শুনছেন। এসে তেলাপিয়ার পোনা যখন আপনি চাষ করবেন সেই ক্ষেত্রে মাত্র 4 মাসে মাছ বিক্রি করতে পারবেন। 1 মাস আপনি তেলাপিয়াটাকে নার্সারি করবেন আর 3 মাস আপনি চাষ করবেন। এই 4 মাসের ভিতরে তেলাপিয়া আপনি বিক্রি করতে পারবেন। প্রতি পিস তেলাপিয়ার সাইজ হবে 300 গ্রাম প্লাস মাইনাস, অর্থাৎ 3 পিসে কেজি উৎপাদন হয়ে যাবে মাত্র 4 মাসে। এখন আপনি বলতে পারেন ভাই আমি যদি তেলাপিয়ার সাইজটাকে আরো একটু বড় করতে চাই সেক্ষেত্রে, হ্যাঁ আপনি চাইলে আরো বড় করতে পারবেন। সেক্ষেত্রে কত বড় করতে পারবেন? আপনি এক একটা তেলাপিয়ার সাইজ 2 কেজিও করতে পারবেন, অর্থাৎ এক একটা মাছ 2 কেজি ওজন করবেন, সেটাও সম্ভব। এখন আপনি বলতে পারেন ভাই এক একটা মাছ যে 2 কেজি করবো সেক্ষেত্রে সময় কতদিন লাগবে? সেক্ষেত্রে সময় লাগবে মাত্র 1 বছর। আর যদি আপনি চিন্তা করেন না ভাই আমি এক একটা মাছ 500 গ্রাম করে বিক্রি করবো, অর্থাৎ 2 পিসে কেজি করে বিক্রি করতে যাচ্ছি, সেক্ষেত্রে সময় লাগবে মাত্র 5 মাস। অর্থাৎ 1 মাস আপনি নার্সারি করবেন, 4 মাস চাষ করবেন, 5 মাসে মাছ বিক্রি হয়ে যাবে। আপনি যদি চিন্তা করেন ভাই আমি এক একটা মাছ 800 গ্রাম বা 1000 গ্রাম করে বিক্রি করবো, অর্থাৎ 1 কেজির আশপাশে ওজন করে বিক্রি করবো, সেক্ষেত্রে সময় লাগবে মাত্র 7 মাস। 1 মাস আপনি নার্সারি করবেন, 6 মাস চাষ করবেন, ইনশাআল্লাহ 7 মাসের ভিতরে মাছের সাইজ এসে পড়বে। আশা করি বুঝতে পারছেন। এখন কথা হলো যে এই যে এত গ্রোথ আসে, এই গ্রোথ আসার পিছনে কারণ কি? কারণ হলো আমরা যেভাবে মাছ চাষ করতে বলতেছি সেইভাবে মাছ চাষ করতে হবে, এবং কি আমরা যেহেতু আমাদের পোনা দিচ্ছি সেই ক্ষেত্রে এই পোনার গুণমান যেহেতু আমরা জানি কেমন গুণাবলীর পোনা আমরা দিচ্ছি, সেই ক্ষেত্রে আপনি আমাদের সাথে যোগাযোগ করবেন এবং কি আমরা আপনাকে ফ্রিতে পরামর্শ দিব এবং কি যে কোনো সমস্যার সমাধান আমরা ফ্রিতে করে দিব। আমরা শুধু চাই আপনি একজন সফল খামারি হন। আশা করব আপনি বাংলাদেশের যে কোনো প্রান্তে এসে তেলাপিয়া চাষ করে সফল একজন খামারি হইতে পারবেন।